হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম, যেহেতু সামনে জন্মাষ্টমী পুজো, আর কি করে আমি কাজকর্মগুলো করছি তোমাদের সাথে শেয়ার করছি। ঠাকুর bason মাঝামাঝি শুরু হয়ে গেছে। এই দেখো একটা অ্যালোভেরা গাছ, খুব সুন্দর হয়েছে গাছটা। আর গত বছর আমি নিচের ঘরে sajgoj করিয়েছিলাম, তোমরা যারা ভিডিও দেখেছিলে তোমরা তারা জানো। আর ওখানে parda টা সেট করে নিলাম। আজকে thakurghor এবছরে পুজো করবো। এখানে নারকেলগুলো সমস্ত পরিষ্কার করে রেখেছি। এই দেখো কত ঠাকুরের bason সমস্ত আমি একা একা মেজেছি, প্রায় 1 ঘন্টার উপরে সময় লেগেছে ওগুলো মাজতে, জানো তো। সব লেবু দিয়ে মেজেছি, অন্য কিছু ইউজ করিনি। তো mistisona কে এখানে বসিয়ে রেখেছি। আর parda টা লাগানোর পর খুব সুন্দর লাগছে। এখানে আরও কিছু করার মানে ইচ্ছে আছে, এখনও কী করবো বলতে পারছি না। তো pradipগুলোকে সব সাজিয়ে নিয়েছি। আর এখন আমি mistisona কে ভোগ নিবেদন করবো, এই জন্য সবসময় জ্বালানোর pradipটা আর ধূপকাঠিটা জ্বালিয়ে নিলাম। আর আজকে প্রথম আনারস এনেছে আমাদের বাড়িতে, জানো তো। আমি যদি না বেরোই কোনো কিছুই হয় না। তো mistisona কে আমি আনারস খাওয়াবোই আজকে। তো আনারস আনা হয়েছে। এই দেখো এই ফুলের মালাটার দাম কত নিয়েছে জানো? 20 টাকা নিয়েছে। তো পুজোর দিনকে জানি না কি নেবে। সুন্দর তবে মালাটা আমার খুব ভালো লাগে, Rajanigandha ফুলের মালা, এরকম গোলাপ দেওয়া থাকে। তো তোমাদের নিশ্চয়ই সবারই পছন্দ, Rajanigandha ful সবাই পছন্দ করে। তো এখানে তুলসী পাতা নিবেদন করলাম, আর এখন ভোগ নিবেদন করব। ভোগটা নিবেদন করেছি, mistisona এখন খেয়ে নিক। আর তুলসী পাতার ব্যাপারে তোমাদেরকে বলি, তুলসী পাতা তোমরা ভালো করে ধুয়ে তারপরে ঢাকা দিয়ে রেখে দেবে, তাহলে তুলসী পাতা অনেক দিন পর্যন্ত তাজা থাকে। আর মাঝে মাঝে একটুখানি ফাঁকা করে নেবে।
সত্যি কথা বলতে আমি কয়েক বছর যাবৎ জন্মাষ্টমী পুজো করছি, আর প্রত্যেক বছরই একটা করে নতুন নতুন অভিজ্ঞতা আমি সঞ্চয় করছি। আর এবছরে যেটা আমি করলাম যে জন্মাষ্টমী পুজোর দুদিন আগেই আমি সমস্ত বাসনপত্র মেজে ফেলেছি এবং আজকেই আমি চেষ্টা করব যে পুরো thakurghorটাকে সাজিয়ে ফেলার। না হলে পুজোর দিনকে এত অসুবিধা হয়। এবং তোমরাও যারা পুজো করছো এবং সাজিয়ে গুছিয়ে পুজো করতে চাইছো, তারাও তোমরা আজকে থেকে শুরু করে দাও, কিংবা পুজোর আগের দিন একদম সকালবেলা ভোরবেলা থেকে তোমরা কাজটা শুরু করে দাও। এবং সঙ্গে যদি তোমরা বন্ধুবান্ধব পাও তাদেরকে নিয়ে কাজটা করো, যারা এই কাজটা ভালো করতে পারে। তো আমি যেহেতু একা, মানে আমাকে সমস্ত কাজগুলো একা একাই করতে হয় একদম A to Z, তো তার জন্য আমাকে এই পদ্ধতি অবলম্বন করতেই হয়েছে। এবং সকলের থেকে সকলের কিছু ভালো কিছু শেখার আছে, তো অনেকের থেকে অনেক কিছু শিখলাম। আর শিখেই আমি এটা আজকে এবছরে অ্যাপ্লাই করলাম যে আগে থেকে সমস্ত কিছু গুছিয়ে নেওয়া। তো চেষ্টা করব আমি আজকে pradipগুলোতেও একদম pradip সলতে টলতে তেল দিয়ে সমস্ত কিছু রেডি করে যদি আর 2-3 দিন আগে দিতে পারতাম হয়তো খুব ভালো হতো।
ভিডিওটা ফেলার
তো ভিডিওটা করতেও আমার দেরি হয়ে গেল, যেহেতু জন্মাষ্টমী পুজোর একটা তোরজোর শুরু হয়ে গেছে। এখনও অবধি আমার অর্ডার কমপ্লিট হয়নি, এখনও অবধি আমার দুটো ড্রেসের অর্ডার রয়েছে, সেগুলো আমাকে দিতে হবে, সেটাও আমাকে আজকে করতে হবে। এবং আমার ঠাকুরদের ড্রেসেরও কিছু কিছু কাজ বাকি আছে। তো যদি পারি ভিডিও করে তোমাদের সাথে অবশ্যই অবশ্যই তোমাদের কাছে জন্মাষ্টমী পুজোর ভিডিও আসবে।
এবং শেয়ার করব।
সকাল থেকে যেহেতু প্রচুর পরিশ্রম করছি, ঘরের কাজ, ঠাকুর ঘরের কাজ, সমস্ত এতগুলো bason আমি একা একাই মেজেছি, সমস্ত কাজগুলো একা একা করছি। দেখো আমার sajgoj এর অবস্থা। তো যাই হোক, তোমাদের কাছে লুকোনোর কিছুই নেই, তোমাদের সঙ্গে তোমরা আমার পরিবারের মানুষজন এবং তোমরা আমার সম্পর্কে সব কিছুই জানো। এবং তোমাদের সাথে আমার পরের দিন দেখা হচ্ছে। এবং সবাই সুন্দর করে জন্মাষ্টমী পুজো sajgoj করো এবং পুজো করো। তো চলো, রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো সবাই।